তোমার কি মনে হয় আমি তোমার দুল ধরে টেনে তোমার কান ছেড়ে দেবো? তুমি কি ওখানেই থাকবে না খাটে এসে বসবে? মৃন্ময়ী,
আপনি বসুন না,
ঘুম পেলে কি করবে?
মাটিতে শোবো, আমার খাটে সে অভ্যেস নেই।
অভ্যেস তো অনেক কিছু থাকে না মৃন্ময়ী, কিন্তু মানুষকে তো নতুন অভ্যেস করতে হয়। বয়সের সঙ্গে, নতুন অবস্থার সঙ্গে মানুষকে বদলাতে হয়, পুরনো অভ্যেসগুলো পাল্টাতে হয়। অনেক সময় সেটা আপনি থেকেই হয়ে যায়, যদি না হয় তাহলে সেটা জোর করে করতে হয়, তাতে অবশ্য কষ্ট হয়, কিন্তু সেই কষ্টটা তো
আমায় বন্ধ করে রেখেছেন কেন?
মৃন্ময়ী।
আমায় বাইরে যেতে দেবেন?
শোনো শোনো মৃন্ময়ী, তুমি এখন বিয়ে করেছো।
আমি করিনি,
আচ্ছা বেশ, তুমি করোনি, মানে তুমি করেছো কিন্তু তুমি নিজের ইচ্ছে করোনি। মোট কথা তুমি এখন বিবাহিতা। সে অবস্থায় আচ্ছা তুমি কখনো বউ ডাকোনি? তারা কি সব রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, না গাছে চড়ে, না দোলনায় চড়ে?
আমি চড়ি, আমার ভালো লাগে, আমার খুশি। সবাই বুঝি এক।
তা নয় মৃন্ময়ী, কিন্তু যেটা স্বাভাবিক, মানে যে বয়সে যেটা হওয়া উচিত তার থেকে যদি তফাৎ হয়, মানে খুব বেশি যদি তফাৎ হয়, তাহলে লোকে কি বলে জানো?
পাগলি।
পাগলি।